কেমন আছে বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বলবো দ্রোণাচার্য কার আশীর্বাদে অস্ত্রবিদ্যায় এত পারদর্শী হলেন। দ্রোণাচার্যের কৃপাচার্যের বোন কৃপির সঙ্গে বিবাহ হয়েছে, তাদের একটি পুত্র সন্তানও হয়েছে, কিন্তু তাদের খুব অভাব। একবার দ্রোণাচার্যের কানে গেল যমদগ্নির পুত্র দান করছেন। তিনি সেই দান পাবার আশায় সেইখানে গেলেন। গিয়ে তিনি যমদগ্নি পুত্রের সঙ্গে দেখা করলেন। যমদগ্নি পুত্র জানালেন যে আমি সব কিছু দান করে দিয়েছি, কেবলমাত্র ধনু, শর এবং তুন ছাড়া আমার কাছে আর কিছু নেই। বলুন আমি আপনাকে কি দিয়ে সেবা করতে পারি? তখন দ্রোণাচার্য বললেন যে আপনি ওই ধনু, শর এবং তুন দিয়ে আমাকে আশীর্বাদ করুন এবং আপনার সমস্ত শিক্ষা আমাকে দান করুন। তখন যমদগ্নি পুত্র তার ধনু, শর, তুন দ্রোণাচার্যকে দিলেন এবং তার সমস্ত শিক্ষা দ্রোণাচার্যকে দান করলেন এবং আশীর্বাদ করলেন। পৃথিবীর মধ্যে অস্ত্র শিক্ষার শ্রেষ্ঠ আচার্য তিনি হবেন। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আসবো অন্য একটি কাহিনী নিয়ে। আর আমার এই কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে জানিও, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।